প্রাক্তন ছাত্রদের তীব্র প্রতিবাদের পর IIT Kharagpur হোস্টেলের ডাইনিং হলের খাবার পৃথকীকরণ বাতিল করেছে। IIT Kharagpur আনুষ্ঠানিকভাবে একটি নীতি প্রত্যাহার করেছে, যা নিরামিষ আমিষ খাবারের পছন্দের ভিত্তিতে হোস্টেলের ডাইনিং হলগুলিতে আসন পৃথকীকরণ জোরদার করেছিলেন। 16ই আগস্ট বি.আর. আম্বেদকর হল অফ রেসিডেন্সের বাসিন্দাদের নিরামিষ আমিষ খাবারের জন্য নির্ধারিত আসন ব্যবস্থা অনুসরণ করার নির্দেশ দেওয়ার 3 সপ্তাহ পরে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রাক্তন ছাত্র এবং প্রাক্তন শিক্ষকরা এই নির্দেশের নিন্দা করেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন যে এটি বিভেদকে উৎসাহিত করে। সমস্ত হল ওয়ার্ডেনদের কাছে প্রচারিত একটি নোটিশে ইনস্টিটিউট বলেছে, এতদ্বারা সমস্ত হল অফ রেসিডেন্সকে পরামর্শ দেওয়া হয়েছে যে নিরামিষ আমিষ, জৈন এবং অন্যান্য বিভাগের ক্ষেত্রে মেসের খাবার পৃথকীকরণ কেবল প্রস্তুতি এবং বিতরণের স্তরে করা উচিত। ডাইনিং হলে বসার জন্য এই ধরনের কোনো পৃথকীকরণ থাকা উচিত নয়। IIT খড়গপুরের পরিচালক সুমন চক্রবর্তী বলেছেন যে খাদ্যাভ্যাসের ভিত্তিতে যে কোনো ধরনের আসন পৃথকীকরণের ইনস্টিটিউট দৃঢ়ভাবে বিরোধিতা করে। নিরামিষ আমিষভোজী পছন্দের ভিত্তিতে ডাইনিং টেবিল আলাদা করা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাজ নয়। বি.আর. আম্বেদকর হলের পরিস্থিতি সম্পর্কে আমাদের অবগত হওয়ার সাথে সাথে আমরা হস্তক্ষেপ করি। কোনো হলে আলাদা করে অনুমতি দেওয়া হবে না বলে ইঙ্গিতকারী কোনো সাইনবোর্ড, চক্রবর্তী সংবাদ মাধ্যমকে বলেন। নিরামিষভোজীদের জন্য নির্ধারিত টেবিলে ডিম, মাছ, মাংস খাওয়ার অভিযোগের প্রক্রিয়ায় 16ই আগস্টের নির্দেশিকা জারি করা হয়েছে বলে জানা গেছে। হলের সাধারণ সম্পাদক মেস বলেছেন যে হলে 1300 জন বাসিন্দার মধ্যে 300 জন নিরামিষভোজী ছিলেন এবং তাদের দাবিতে এই পৃথকীকরণ কার্যকর করা হয়েছিল। 27 সেপ্টেম্বর সন্ধ্যায় জারি করা এক নোটিশে হল ম্যানেজমেন্ট সেন্টার হোস্টেলের নীতি তদারকি সংস্থা এই নীতি বাতিল করেছে। অন্যান্য হোস্টেলে একই পদ্ধতি গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। IIT Kharagpur Madan Mohan Malviya হল খাবারের পছন্দের ভিত্তিতে পুরো মেঝে আলাদা করেছেন। IIT খড়গপুরের কম্পিউটার বিজ্ঞান প্রকৌশল বিভাগের প্রাক্তন প্রধান অনুপম বসু প্রত্যাহারকে স্বাগত জানিয়েছেন। এর আগে তিনি বিচ্ছিন্নতাকে বিভেদ সৃষ্টিকারী, পশ্চাৎগামী বলে তীব্র সমালোচনা করেছিলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.